নমস্কার, আহ, আমার নাম স্বরূপ ঘোষ শান, আমার সাথে রয়েছে কৌস্তভ চক্রবর্তী। ইচ্ছেডানা নাট্য দলের আমি সম্পাদকের দায়িত্বে আছি। আমার সাথে রয়েছে কৌস্তভ চক্রবর্তী সভাপতির দায়িত্বে। আমরা ইচ্ছেডানা নাট্যদল আমরা দীর্ঘদিন যাবৎ নাটক নিয়েই কাজ করছি। আমরা এবছর প্রথমবারের জন্য ধর্মনগরে তিন দিন ব্যাপী একটি নাট্য পার্বণের উদ্যোগ নিয়েছি। আগামী নয় জানুয়ারি থেকে ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এই নাট্য পার্বণ শুরু হবে, চলবে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত। আপনারা জানেন যে আমাদের ধর্মনগরের বিধায়ক তথা রাজ্যের অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন খুব সদ্যই প্রয়াত হয়েছেন। আমরা এই অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনের যে নাটকের মঞ্চ, সেই মঞ্চকে আমরা উনার নামে উৎসর্গ করেছি। অর্থাৎ আগামী নয় জানুয়ারি থেকে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনের বিশ্ববন্ধু সেন স্মৃতি মঞ্চেই নাটক পরিবেশন করবে। আমাদের এই তিন দিন ব্যাপী নাট্য পার্বণে যোগ দিতে আসছে বদরপুরের নাট্যদল, উদয়পুরের নাট্যদল, করিমগঞ্জের নাট্যদল। প্রথম ন তারিখ ন তারিখ সন্ধ্যা ছটায় উদ্বোধন হবে। সেই উদ্বোধনী দিনে ছোট্ট আর কি একটি নৃত্যনাট্য চণ্ডালিকা পরিবেশন করবে ধর্মনগরের এই পূর্ণশ্রী নৃত্যাশ্রমের স্টুডেন্টরা। সাথে সাথে কলাঙ্গনের ছাত্রছাত্রীরাও একটি নৃত্য পরিবেশন করবে। তার মধ্য দিয়ে অনুষ্ঠানে আমাদের পার্বণের উদ্বোধন হবে। তারপর প্রথম দিন ধর্মনগরের কথাচিত্র তাদের নাটক পরিবেশন করবে। তারপর দিন রয়েছে দুইটি নাটক। প্রথম নাটক পরিবেশন করবে উদয়পুর থেকে আগত মুক্ত প্রতিভা নাট্যদল এবং তারপরেই বদরপুরের থিয়েটার ওয়ার্কশপ নাট্যদল তাদের নাটক পরিবেশন করবে। এবং সমাপ্তি দিন অর্থাৎ এগারো জানুয়ারি রবিবার থাকছে দুটি নাটক। প্রথম নাটকটি পরিবেশনায় রয়েছে ধর্মনগরের বর্ণমালা নাট্যদল এবং তারপরের নাটকটি পরিবেশন করবে করিমগঞ্জ থেকে আগত রংমশাল নাট্যদল, তাদের নাটক ভৌতিক পরিবেশন করবে। এবং বর্ণমালা প্রথম যে নাটকটি পরিবেশন করবে তার নাম হচ্ছে অসমাপন। মোট পাঁচটি নাটক নিয়ে আমাদের পার্বণ, তিন দিনের পার্বণ। এটা আমাদের ইচ্ছেডানা সোসিও কালচারাল অর্গানাইজেশনের প্রথম উদ্যোগ। আমরা চাই আপনারা আসুন, প্রতিদিন নাটক দেখুন এবং আমাদের ধর্মনগরের যে প্রতিনিয়ত নাট্যচর্চার যে মানকে আরো এগিয়ে নিয়ে যান আপনারা। এবং দেখুন, আমরা চাই আপনাদের বহুল প্রচারিত এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে যারাই আমাদের এই প্রেস মিট দেখছে বা যারাই পত্রিকা পড়ছে, প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা আসুন, এই তিন দিন এসে আমাদের নাটকগুলো উপভোগ করুন, আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে এই নাট্য পার্বণকে সফল করে তুলে নেওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। এতটুকুই বলা।
প্রতিদিন কয়টা থেকে?
থেকে শুরু হবে প্রথম নাটক ছটা থেকে, তারপরের নাটকটা সন্ধ্যা সাড়ে সাতটা থেকে শুরু হবে।